নদীর পাড়ের ভূতের গল্প শুনতে এসেছেন, তাদের স্বাগত। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। যদি গল্পটি আপনাদের পছন্দ হয়, তাহলে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। রওনা হলাম। আমাদের বাজারে পৌঁছাতে পৌঁছাতে রাত 12টা বেজে গেল। বাজারে গিয়েই দেখি সুবাস, আমার ছোটবেলার বন্ধু। আমাকে দেখেই সুবাস বলল, আমরা তো প্রতিদিন রাতে কদমতলি আড্ডা মারি, তুই খেয়ে চলে আসিস। বাজারেই আমার বাসা। বাসায় গিয়ে মায়ের সাথে কথা বলতে বলতে খাওয়া শেষ করলাম। রাত প্রায় 1টার দিকে বাজারে গিয়ে কাউকে দেখতে পেলাম না। ভাবলাম সবাই হয়তো চলে গেছে। আমি দুটো সিগারেট কিনে কদমতলির দিকে রওনা হলাম। বাজার থেকে কদমতলির দূরত্ব প্রায় 6 কিলোমিটার। তখন আষাঢ় মাস। আকাশে চাঁদ থাকলেও আষাঢ়ের মেঘ আর চাঁদের আলো মিলে এক অদ্ভুত আলো আঁধারির খেলা চলছিল। কখনো গাঢ় অন্ধকার, আবার কখনো যেন ভরা পূর্ণিমা। একটা সিগারেট ধরিয়ে হাঁটছি, কিছুটা ভয়ও লাগছিল। এমন রাতে একা একা হাঁটলে ভূত প্রেতের কথা একটু বেশিই মনে পড়ে। বামের ঘন জঙ্গল থেকে ঝিঁঝি পোকার শব্দে এক অদ্ভুত সুর যেন সৃষ্টি হচ্ছিল। সেই সুরের তালে তালে নিজেকে নিয়ে যেন হারিয়ে যেতে ইচ্ছে করে। মাঝে মাঝে গভীর জঙ্গল থেকে দু একটি কাক বেসুরো কণ্ঠে কাকা করে উঠছিল। মনে হচ্ছিল যেন কোনো মাংসখেকো রাক্ষস কলিজা ছিঁড়ে নিয়ে যাচ্ছে। আমি কদমতলির কাছাকাছি, যেখানে শ্মশান ঘাটটা, ঠিক সেই জায়গায় চলে এলাম। এখান থেকে আমাদের আড্ডা দেওয়ার জায়গাটা স্পষ্ট দেখা যায়, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। মনের ভেতরে একটা ভয় জেঁকে বসল। এ কারণে গভীর জঙ্গলের পাশ দিয়ে পেছনেও যেতে ইচ্ছে করছিল না, কারণ এই জায়গাটার বাম দিকে কংস নদী আর ডান দিকে খোলা মাঠ, যার ফলে গা ছমছমে অন্ধকার ভাবটা এখানে নেই। আমি সোজা কদমতলি গিয়ে একটা সিগারেট ধরিয়ে নদীর ঢেউ দেখতে লাগলাম। ভয়টা কাটানোর জন্য একটু জোর করেই যেন অন্যমনস্ক হতে চাইলাম। মাঝে মাঝে কয়েকটি কলাগাছ নদী দিয়ে ভেসে যাচ্ছিল। দূর থেকে সেগুলোকে দেখে মনে হচ্ছিল যেন কোনো লাশ ভেসে যাচ্ছে। মৃত প্রাণীর গন্ধে বমি হওয়ার উপক্রম। হঠাৎ হঠাৎ একটি কান্নার শব্দ শুনতে পেলাম। ই ই ই। কিছুটা ভয় পেয়ে গেলাম। আমার থেকে হাত 20 দূরে, ঠিক আমার বাম দিকে তাকিয়ে দেখি একটি ঘোমটা দেওয়া মহিলা বসে আছে, আর সেখান থেকেই কান্নার আওয়াজ আসছে। ভয়ে আমার আত্মা উড়ে যাওয়ার জোগাড়। শরীর দিয়ে ঘামের ধারা নেমে আসছিল, যেন আমি কোনো ঝর্ণার নিচে দাঁড়িয়ে আছি। ডাকবো ডাকবো ভেবেও না ডেকে সোজা বাসার দিকে রওনা হলাম। বাসায় গিয়ে হাত মুখ ধুয়ে শুয়ে পড়লাম। পরদিন সকালে মাকে সব ঘটনা খুলে বললে মা বললেন, সুবাস তো ময়মনসিংহ গিয়েছিল 3 দিন আগে, সে তো আরও পরে আসবে। আমি তো অবাক, তাহলে সুবাসের চেহারা নিয়ে আমাকে কে কদমতলি যেতে বলেছিল? শেষে মা যা বললেন তা ছিল এই রকম। 88 সালের বন্যার সময় নৌকায় করে বরযাত্রী বউ নিয়ে যাওয়ার সময় কদমতলিতে নৌকা ডুবে যায়। সবাই তীরে উঠলেও কনে আর উঠতে পারেনি। সেই থেকে এখনও মাঝে মাঝে কনেকে কদমতলিতে কাঁদতে দেখা যায়। আরও অনেকেই দেখেছে।